জালিম বাদশা মুসল্লত করি আল্লাহ শিকার বানাই, জালিম শিকার বানাইও না রে আল্লাহ। ও আল্লাহ, খাস করি পরবরদিগারে আলম মাবুদ, আমরা আসামের মুসলমান রে তুই মাবুদের শান্তি দান করো রে আল্লাহ। মা সামনে মসজিদ মুদরসা বাঙ্গে গুড়া ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া রহমান রাহিম, আমরা ইন্ডিয়ার জমিনও আমরা বড় অসহায় রে বা পরবরদিগার আলম। আল্লাহ, আমরা বড় বেইজ্জত হইলাম ইয়া আল্লাহ, বড় লঞ্চিত বঞ্চিত অপমানিত হইলাম আল্লাহ। আমরা সামনে মসজিদ মুদরসা বাঙ্গে গুড়া ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া রহমান রাহিম, মা বোনদের ইজ্জতের হেফাজত, জন মালর হেফাজত আল্লাহ, টুপি দাড়ি পাঞ্জাবির হেফাজত খান তোমার কুদরতি হাতে করো রে বা আল্লাহ। ও আল্লাহ, আমরা আসামের মুসলমান রে তুমি আল্লাহ রক্ষণাবেক্ষণ দেও আল্লাহ। আল্লাহ, আমরা পরীক্ষার মধ্যে পালাইও না আল্লাহ, আমরা তো সাহাবি নাই আল্লাহ, আমরা তো নবী হলাম ইমতিহান পাস করতাম পারতাম না রে বা আল্লাহ। জমিন আমরা ইন্ডিয়ার জমিনও আমরা বড় অসহায় রে বা পরবরদিগার আলম। আল্লাহ, আমরা বড় বেইজ্জত হইলাম ইয়া আল্লাহ, বড় লঞ্চিত বঞ্চিত অপমানিত হইলাম আল্লাহ। আমরা আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, ও আমরার খালিক, ও আমরার মালিক, ও রহমান ও রহিম, হাইয়ুল কাইয়ুম রব্বুল আলামিন, তুমি আমরা সারা দিলর খবর জানডাই রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, সারা জিন্দগির গুনাহ খাতা আমরার মাফ করিয়া দেও। আয় আল্লাহ, নবী আদম তো আজকের তারিখ পর্যন্ত দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে আসমানে দরিয়ায় যত মুসলমান আল্লাহ সারারে মাফ করে দেও রে আল্লাহ। আল্লাহ, বাড়ি ঘরে সিভিল হাসপাতালে যত মুসলমান আছে আল্লাহ, বেমার ইলাজ ইলা ইলাজ রুহানি জিসমানি কলবি আল্লাহ, তামাম বিশ্বর মুমিন মুসলমানের বেমারে তোমার কুদরতনে শিফা দান করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন রব্বুল আলামিন, খাস করিয়া আমরা সারার মার খানদান বাপর খানদান আল্লাহ, দাদা দাদি নানা নানি হর হড়ি আত্মীয় স্বজনের ওস্তাদ হল থেকে নিয়া আল্লাহ যত আছেন পরওয়ারদিগারে আলম জিন্দা মুর্দা সবরে মাফ করিয়া আয় আল্লাহ তোমার কুদরত রহমতের তলে জায়গা খান দিও রে বা মাবুদ। আয় আল্লাহ, খাস করি মাবুদ আমরা জনম দুকুনি মাটারে মাফ করে দেও রে বা আল্লাহ। আল্লাহ, জানি নাই মজলিস কার মা নাই কার বাবা নাই, মা বাপ হারাইয়া জীবন খানে বেকার করিয়া বইছি রে বা মৌলা।
আল্লাহ কি দোষ করলাম মা বাপ কাড়িয়া নিলায়। যারার মা নাই সারাদিন খায় না দেখেও জিগায় না ভাত খাইছত নি, যারার বাবা নাই সারাদিন ঘুরলে আল্লাহ না খাইলে কেউ জিগায় না খাইছত নি। আল্লাহ ও আল্লাহ, যারার মা বাবা নাই কবর খান জান্নাতের বাগান বানাও, যারার মা বাবা আছেন আল্লাহ হায়াত খান বাড়াইয়া দিও। আল্লাহ আমরার বাল বাচ্চান গুতারে জেহনে জকি ফনে কামিল আকলে সালিম বানাইও। আয় আল্লাহ, দেশে বিদেশে আল্লাহ আমরার বাচ্চান গুনা আছেন আমরা খাবাইবার লাগে রে মাবুদ। আল্লাহ জানমালের হেফাজত খান ফরমাও। ও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ জলসারে কবুল ফরমাও, সদকারে কবুল ফরমাও, মেহনতরে কবুল ফরমাও। আয় আল্লাহ মসজিদরে কবুল ফরমাও। আল্লাহ এলাকায় গাঁওর মধ্যে খয়রে বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ, যত ওয়াজ কমিটি, মসজিদ কমিটি, নজওয়ান ময় মুরব্বী তাকে নিয়ে এই গাঁওর ময় মুরব্বী মা বোন তাকে নিয়ে আল্লাহ সবর এক আর নেক বানিয়ে তার মনের আশা খান পুরা করিয়া এই জলসার খবর খান মদিনা তৈবা খান পৌঁছাইয়া দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আখের একা কথা কইলাম রব্বুল আলামিন, আমরা ইন্ডিয়ার জমিনও আমরা বড় অসহায় রে বাপ পরওয়ারদিগার আলম। আল্লাহ আমরা বড় বেইজ্জত হইলাম ইয়া আল্লাহ, বড় লঞ্চিত বঞ্চিত অপমানিত হইলাম। আল্লাহ আমরা সামনে মসজিদ মাদ্রাসা ভাঙ্গে গুড়া ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, মা বোনদের ইজ্জতের হেফাজত, জন মালের হেফাজত, আল্লাহ টুপি দাড়ি পাঞ্জাবির হেফাজত খান তোমার কুদরতি হাতে করো রে বা আল্লাহ। ও আল্লাহ, আমরা আসামের মুসলমান রে তুমি আল্লাহ রক্ষণাবেক্ষণ দেও আল্লাহ। আল্লাহ আমরা পরীক্ষার মধ্যে পালাইও না আল্লাহ, আমরা তো সাহাবী নাই। আয় আল্লাহ, আমরা তো নবী হলাম, ইমতিহান পাস করতাম পারতাম না রে বা আল্লাহ। জালিম বাদশা মুসল্লত করি আল্লাহ শিকার বানাই, জালিম শিকার বানাইও না রে বা আল্লাহ। ও আল্লাহ, খাস করে পরওয়ারদিগারে আলম মাবুদ, আমরা আসামের মুসলমান রে তুই মাবুদের শান্তি দান করো রে বা আল্লাহ। মা বোনিন নিয়ে ইজ্জতের হেফাজত খান করো। আয় আল্লাহ, খাস করে মাবুদ ফিলিস্তিনি মুসলমানের আল্লাহ হেফাজত খান করো। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ দারুণ জালিম ইসরাইলে আল্লাহ ফিলিস্তিনি মাসুম বাচ্চান গুন বেটিন গুন তা মারিয়া শেষ করিলাহিল রে বা আল্লাহ। আল্লাহ তোমার কুদরত তুমি হেফাজত নসিব ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ যা কইলাম তুমি কবুল ফরমাও। অনেক কথাগুলা খোয়ার বাকি আছে, দিলর জানটা হিকলে কবুল ফরমাও। আখেরি কথা খান লাশ হয়েছে আমার উস্তাদ আমার ইয়া আল্লাহ হুজুরের হায়াত খান তা বাড়াইয়া দিও। আল্লাহ তান ফরিয়াল শান্তি খান করিও। আয় আল্লাহ মৌতর সময় কলিমা নসিব করিয়া বিবরকতে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নামাজ হয়ে যাব, নামাজ হয়ে যাব, নামাজ পড়ে। উজু নাই, উজু।